এ বড় বড় কি খবর?
কি রে, তোর
তোর মতন গরিব ছাওয়াল লাগে সাথ এই বড় লোক ছাওয়াল মেশে না। আচ্ছা তোরা এত গরিব কেন?
তো দেখতে বড় লোক হয়ে গেছিস, শার্টটা নতুন নেই?
শার্টের দিকে নজর দিস আবার। এই শার্টটার দাম কত জানিস? ও আনুমানিক পাঁচ সাতশো টাকা দাম হবে। আরে প্যান্টটা দেখেছিস? এটা ঢাকা থেকে একেবারে ব্র্যান্ডের মাল আনা,
এটাও কত নেই বলি তো।
No, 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 no.
ওই ছত্রিশশো টাকা নেছে। বাড়িতে পৌঁছে দেখে দাম খুব। আর যে জুতোটা দেখেছিস, এই চল্লিশ বছর পরতেছি, এ পঁচাত্তর হাজার টাকা দিয়ে কেনা। তা চল্লিশ বছরে কয় ঈদ পরে? চল্লিশ ঈদ। তোরা গরিবেরা এসব জীবনে পড়তে পারবি।
এই চল্লিশ দুনা আশি, তুই তো ভুল বললি।
তুই যে এসব দামি শার্ট প্যান্ট দেখাচ্ছিস, কাজটা করিস কি তুই?
আমার কাজের কথা শুনবি তোরা? খুব কষ্টের কাজ, তোরা তো পারবি না। তোরা যে শরীর, এ কাজ হবে না তোরা। আমার কাজ হচ্ছে গাল খেছা কাজ, মিশি কথা যত সমস্ত গাল খেছা সব আ- আমি করি এসব।
তাহলে তুই এতক্ষণ আমার কাছে গাল খেসলি?
তা না তা তোর কি মনে হয় এতক্ষণ কি এই ডায়লগটা কেরাম দিলাম? গাল তো আমি খেছি, তাহলে কেরাম লাগলো আমার গাল খেছা একটু বল। এ বড় বড় থাকো, চল যাই, আমার আবার কাজ আছে।